ছেলে মেয়েদের স্বাস্থ্য ব্যবস্থার কীরকম অবস্থা এখানে? মানে ধরুন আপনার বাড়িতে কেউ একজন অসুস্থ হলো বা একজন মহিলা প্রেগনেন্ট, তাকে নিয়ে যেতে কত দূরে নিয়ে যেতে হবে হাসপাতালে?
না, আমাদের এইখানে অমনি পরিষেবা ভালো, কিন্তু আপনি হসপিটালে যায় না কেন?
হ্যাঁ,
আমাদের তাও তো কথা আছে।
হাসপাতালে যায় না মানুষ।
হসপিটাল আমাদের এখানে কেন যায় না?
আচ্ছা, যায় না মানুষ, কেন যায় না? কেন?
আমরা এখানে স্থানীয় হসপিটালে একটা ক্যালপল ওষুধ খাবো, 3টে খেলেও জ্বর সারবে না, আর আমি এখানে একটা খাবো আমার ভালো হয়ে যাবে। কেন আমি যাবো বলুন?
তিনটে ক্যালপল খেলে ওষুধ চেক হবে না।
কিছু হচ্ছে না, অথচ ক্যালপলই খাচ্ছি, 500 mg লেখা আছে ওতে। হ্যাঁ, আর এইখানে আমি খাচ্ছি, আমার 1 টাকা দাম নিচ্ছে, একটা ক্যালপল খাচ্ছি, আমার শরীর জ্বরটা ভালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধ জ্বর কমে যাচ্ছে।
তাহলে বলুন আমি হসপিটালে যাব? হ্যাঁ, এই তো চলছে, কিছু করার নেই, যেমন চলছে আমরা চলছে।
সেই তো, এই এত বড় বড় বুক নিয়ে এই চাঁদে মানুষ পাঠাচ্ছে, কে চাঁদে জল খুঁজতে পাঠাচ্ছে, কৃষকের খাবার জোটে না।
চাঁদেই মানুষ যাবে।
মানে আমি যেখানে যাই সেখানেই দেখতে পাই কৃষকের কোথাও কোনো বেসিক মজুরি নেই,
আপনি এই পশ্চিমবাংলা, সারা পশ্চিমবাংলা
শান্তি নেই, কৃষকের শান্তি নেই।
কোথাও নেই, কোথাও নেই।
ঘুরেও কেউ কোনো কৃষক বলবে না যে আমার ভালো চলছে।
এই যে আলু, আলু ডেট করতে গেল, আলু জানেন চাষিদের কাছ থেকে কোনো দাম করে নেয় না।
হ্যাঁ, কেন, কিভাবে নেয় তাহলে?
আলু সব বিক্রি করে যে যার মুনাফা নিয়ে তারপরে চাষি দাম পায়।
ও আচ্ছা আচ্ছা, বিক্রি।
যে যার মতো হাতে পয়সা রেখে দিয়ে চাষিকে সে পয়সা দেবে,
আমি হিমঘরের কন্ট্যাক্ট বন্ডটা দিয়ে এলাম বসাদারকে, সে বার করলো, বার করে রেডি করে বিক্রি করে দিয়ে সে যা কিছু মুনাফা খরচা করে দিয়ে তোমার যে
হ্যাঁ,
বলে এই খরচা এইখানে এই খরচা ওইখানে ওই খরচা বলে তারপরে এইটা এই পয়সাটা আমি পাবো।
হ্যাঁ তার লভ্য অংশ রেখে তোমাকে পয়সা দেবে।
ও মানে মানে আপনার কিছু করার নেই, জমিটা আছে একটু চাষ করতে হচ্ছে, এরকম একটা ব্যাপার।
এই রকম হয়ে গেছে। না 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 না, আমরা
হ্যাঁ, এইটাই হচ্ছে ব্যাপার।
এটাই হচ্ছে ব্যাপার।
আরে কি করব,
একদম এ হয়ে গেছি, আমাদের করার কিছু নেই।
সেই
যার দুটো ছেলে সে দুটো ছেলে বেকার, মাঠে কাজ করবে।
দুটো ছেলেই বেকার, দুটো ছেলেই বেকার।
হ্যাঁ বেকার, মাঠে কাজ করবে না তো কি করবে? বলে যা চ তবে চ।
আর টিচার ফিচার হয় গ্রাম থেকে? আর পড়াশোনা করে ছেলেমেয়েরা টিচার হয়? এই যে আপনারা দেখবেন আর খবরে খবরে দেখবেন, আমি একটু বলে নিই, খবরে দেখবেন এই 26,000-এর চাকরি চলে গেছে, প্রতিদিন খবর হচ্ছে।
আমাদের এখানে একটা
তো খবরে যে যাদেরকে দেখানো হয়, এই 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 লোকগুলো কি গ্রামেরই মানুষ? আপনারা কি এইসব
গ্রামেরই মানুষ, গ্রামের
অবশ্যই অবশ্যই।
গ্রামের মানুষ?
মানুষ, এই আমার এর
তো গ্রাম থেকে তারা কি শহরে গিয়ে থাকে?
না না
না না, ওখানে শহর এলাকা, শহর এলাকায় বেশিরভাগ ওইখানে ওরা।
ঘরের মতো মানুষই বেশিরভাগ নয়, গ্রাম এলাকাও আছে।
না আমি বলছি ধরুন একটা, না আমি বলছি ধরুন গ্রামীণ এলাকায় একটা ছেলে সরকারি চাকরি পেলো, সে কি শহরে চলে যায় থাকতে, নাকি গ্রাম থেকেই থাকে?
না না, গ্রামেই থাকে।
না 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 না, শহরে যায় দাদা, শহরে যায়, কারণ আছে, কারণ আছে।
থাকে শহরে যায়, হ্যাঁ ওটাই বলছি।
ধরুন সে তার ছেলে মেয়েকে মানুষ করবে গ্রামে।
হ্যাঁ, মানে সে মনে করতে শুরু করেছে গ্রামে ছেলে মেয়ে অমানুষ হবে।
না না, সেটা তো পরে কথা, এখানে সেই সুযোগটা কোথায়? একটা ছেলেকে আমি যদি সব দিক দিয়ে মানুষ করতে যাই, আমার ছেলেকে পড়তে যেতে হয় গুড়াপ, এরপরে স্টেশন, একটা মেয়ে যায়, এবার একটা মেয়ে যায়, সেই মেয়েটাকে আমি এইখান থেকে যে গুড়াপ পাঠাবো, তার মানে আমাকে দিতে যেতে হবে, নিয়ে আসতে যেতে হবে, আমার সে সময় নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে গ্রামে সে কেন পড়ে থাকবে?
হ্যাঁ,
সে গুড়াপে গেলে গুড়াপে মাস্টার পাবে, স্কুল পাবে, সব পাবে।
সব পাবে। হ্যাঁ
আমাদের এখানে যে প্রাইমারি স্কুলটা আছে, ধরুন এখন আর মোটামুটি খান 50 ছেলে আছে,
হ্যাঁ, আজকে খোলা আছে? ঘুরে আসতাম তাহলে, এই সামনেই।
ঘুরে আসবেন দেখবেন সব সময় হই হই করছে। ওইটাকে দেখে আমি কি ওই স্কুলে আমার ছেলেটাকে ভর্তি করব?
ঠিক,
তাহলে আমি তো দেখবো যেখানে কোথায় প্রাইভেট স্কুল আছে, সরকারি যা যে চাকরি করে,
ঠিক, সবাই বাচ্চা কাচ্চারা মানুষ কষ্ট করে তার মানে প্রাইভেট স্কুলে ভর্তি করে দিচ্ছে।
হ্যাঁ কি করব
মানে মাস গেলে যার 12-13 হাজার টাকা রোজগার, সেও সব বেসরকারি স্কুলে বাচ্চাকে ভর্তি করছে।
কেন? তার কারণ আছে তো।
কেন?
আমি তো যে দেখছি আমার পাশেই সরকারি স্কুলটা আছে, মাস্টার এসে বলে এই পড় বলে সে নিজে ঘুমোতে লেগে গেল।
মাস গেলে 60,000 টাকা মাইনে পায়।
হ্যাঁ 60,000 টাকা মাইনে। সেটা দেখার দায়িত্ব আমাদের, বলুন কত আমরা বলবো।
ঠিকই তো, ঠিকই।
আর ছেলেদের বাপ মায়ের কর্তব্য ছেলেদিকে ভালো করে কষ্ট হলো তাদের ভালো করে মানুষ করবার জন্য।
আপনি একটু প্রাইমারি স্কুল আর হাই স্কুল আছে এখানে গেটে করে একটু ঘুরে আসুন।
হ্যাঁ, এই এই লজটা কাদের? এটা কি হতে হয় এখানে?
এটা লজ করেছে
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি।
না, এটা লজ, বিয়ে বাড়িও ওখানে হয়
বিয়ে বাড়িটা হ্যাঁ একটা,
সব রকম সব পারপাসে ভাড়া দেয়।
এবং
হ্যাঁ সব
ও আচ্ছা, কাদের
এসব বাচ্চা বাচ্চা
পাশাপাশি দেয়।
কাদের এটা? কার?
ওখানে স্কুল।
কোনো তৃণমূল নেতার নাকি?
এইখানে শিবশঙ্কর
না না,
নেতার না।
চৌধুরী।
আর নেতাদের তো অনেক বড় বড় বাড়ি নাকি এখানে?
সার্ভিস করতো।
নেতাদের বড় বড় বাড়ি পাবে কোথায়? নেতারা এখানে কি কামাবে?
নেতারা কামাতে পারছে না এখানে,
এখানে কামাতে গ্রামের লোকের কাছ থেকে কোথায়, তাদেরই নেই, কাদের কাছ থেকে কামাবে কোথা থেকে?
তাদেরই নেই। সেই তো, সেই তো, ঠিকই তো, ঠিকই তো।
এখানে বড় বড় একটা বাড়ি করতে গেলে সেখানে ওই অঞ্চলের যে ট্যাক্সটা সেটা দিতেই পারছে না, তো আর নেতারা কি সেখান থেকে কি কামাবে?
হ্যাঁ ঠিকই তো। হ্যাঁ
তার মধ্যেও ওই রকম কামিয়ে নেয়, যার কাছ থেকে যেমন পায় 2000, 5000, 10,000 করে, সেই রকম করেই যায়।
হ্যাঁ, তাই দেখে চলে নিক তারা।